চলমান পরিস্থিতি নিয়ে ওয়াজ মাহফিলে একের পর এক কথা বলছেন জনাব মুফতি আমির হামজা, এবং এর মাধ্যমে শুধু একজন আলেম কিংবা বক্তা নয়, বরং তিনি পলিটিক্যাল গ্রাউন্ডেও প্রাসঙ্গিক হচ্ছেন, গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন। আমি তো দেখতে পাচ্ছি এই সময় রাজনীতির সবচাইতে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ ভারতের আধিপত্যবাদের বিরোধিতা, কারণ আগামী দিনের রাজনীতির ক্যারেক্টারিস্টিক্স বা অনুষঙ্গ হবে দুইটা। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই দুইটা বিষয় দ্বারা ধারণ করতে পারবে তারাই আগামী দিনের লড়াই বিজয়ী হবে। এক, শাহবাগ বিরোধিতা, শাহবাগীদের লড়াই চলছে। এই যে ইফতার মাহফিলে বাধা দেয়া কিংবা এই মওদুদীবাদ বিতর্ক, এগুলোর নেপথ্যে শাহবাগীরা, ফরিদুদ্দিন মাসুদ বা আরও যারা শাহবাগী আছে এরা, এদের চেলা চামচারাই এগুলো নিয়ে লাফালাফি করছে। এরা এক সূত্রে গাঁথা। এবং শাহবাগ শাহবাগীদের কেবলা তো ভারত, আপনারা জানেন, আর প্যাট্রোনাইজ করে আওয়ামী লীগ। যদিও আওয়ামী লীগ মানেই শাহবাগী বিষয়টা এরকম নয়, আওয়ামী লীগ এবং শাহবাগীদের মধ্যে ডিফারেন্স আছে, সিমিলারিটিসও আছে। এবং ভারতের আধিপত্যবাদের বিরোধিতা, এই দুই বিষয়ে যারা সোচ্চার হতে পারবে আগামী দিনে নায়ক হবে তারা, রাজনীতিতে গুরুত্বপূর্ণ হবে তারা। কথা ক্লিয়ার। আমি তো দেখতে পাচ্ছি আমির হামজা যেভাবে ওয়াজ মাহফিলে সাহসিকতার সাথে জীবন বাজি রেখে কথা বলছেন, তিনি বলছেন স্পষ্ট, জীবন চলে যায় যাক, মোটেও তোয়াক্কা করছেন না। যেভাবে কথা বলছেন, বিভিন্ন বিষয়ে ভয়েস রেজ করছেন, উম্মার পক্ষে দাঁড়াচ্ছেন, তাতে আগামী দিনের নায়ক আমির হামজা। রাজনীতিতে তার বক্তব্যের যথেষ্ট তাসির রয়েছে। দেখেন চলমান পরিস্থিতি কি, বর্তমান সময়ে ইফতার মাহফিল নিয়ে যে কাণ্ড ঘটছে, এটা হচ্ছে সবচাইতে গুরুতর ঘটনা, ট্রেন্ডিং টপিক। ইফতার মাহফিলে হামলা করা হচ্ছে। দেখেন ঘটনার পরিক্রমাগুলো দেখেন, ইফতার মাহফিল করতে নিরুৎসাহিত করা হচ্ছে, ইফতার মাহফিল করা যাবে না নোটিশ জারি করা হচ্ছে, করলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বরাদ্দ দিবে না সাফ জানিয়ে দেওয়া হচ্ছে। আবার নিজস্ব অর্থায়নে সাধারণ শিক্ষার্থীরা একেবারেই স্বাভাবিক নন পলিটিক্যাল ক্যারেক্টারে গণ ইফতার আয়োজন করে, সেখানে ছাত্রলীগ হামলা করে, আহ্বায়ককে তুলে নিয়ে যায়, প্রোডাক্টিভ রমাদানের আলোচনা সভার আয়োজন করে সম্পূর্ণ নন পলিটিক্যাল স্টুডেন্টরা, তাদের উপর ছাত্রলীগ হামলা করে, রক্তাক্ত করে, হসপিটাল হসপিটালাইজ করে এবং মারাত্মকভাবে আহত করে। এই ঘটনা চলছে। এখন যারা এই রমজানও কিন্তু ওয়াজ মাহফিল চলছে, হাফিজুর রহমান সিদ্দিকী এরা তো এখন ব্যারিস্টার সুমনদের সাথে মাখামাখিতে ব্যস্ত আছেন, কই কেউ কাউকে দেখেছেন কিছু বলতে? কিন্তু আমির হামজা এই বিষয়ে কঠিন বক্তব্য দিয়েছেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, জীবন যায় যাক, এ বিষয়ে চুপ থাকা যায় না, প্রতিবাদ করতে হবে।
এবং প্রতিবাদের জায়গাটা যে কতটা দূরদর্শী, যেহেতু রাজনীতিতে আমির হামজার এই বক্তব্য চট্টগ্রামে একটা মাহফিলে, এই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ইফতার মাহফিলে হামলা বা এগুলো নিয়ে স্পষ্ট ভাষায় কথা বলেছেন, সাহসিকতা, কোনো হুজুর যিনি কোনো রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতা নন, হয়তোবা জামাত সমর্থক, কিন্তু তিনি তো কোনো নেতা নন, এরকম নন পলিটিক্যাল হুজুরদের পক্ষ থেকে এরকম জনপ্রিয় হুজুর যাদেরকে আওয়ামী লীগ দাওয়াত দেয় ওয়াজে, আওয়ামী লীগ নেতারা এমপি মন্ত্রীর পাশে বসে থাকে, তো এরকম লোকের মুখ থেকে এত বড় কঠিন বার্তা, এটা আমির হামজাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। তিনি সাহসিকতার যে পরাকাষ্ঠা দেখাচ্ছেন, শ্রদ্ধায় আমাদের মাথা অবনত হয়ে যাচ্ছে। কে কি রাজনীতি করে, আসল রাজনীতিতে করছেন এখানে আমির হামজা, জনগণের পক্ষে দাঁড়াচ্ছেন, ইসলামের পক্ষে দাঁড়াচ্ছেন, ইসলামের তাহজিব তমুদ্দিনের পক্ষে জীবন বাজি রেখে কথা বলছেন এবং লক্ষ কোটি মানুষ শুনছে, প্রতিবাদ মুখর হচ্ছে, হামলাকারীদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে। যদিও আমির হামজা স্পষ্ট করেছেন যে আইন নিজের হাতে তুলে নেওয়া সম্ভব নয়, এজন্য তার বক্তব্যে কোনো উস্কানি নেই, কিন্তু তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন। তিনি বলেছেন, এই যে যারা ইফতার ইফতার মাহফিলে হামলা করে, রমাদান নিয়ে আলোচনা করায়, সাধারণ দাঁড়িয়ে রাখা শিক্ষার্থীদেরকে পিটিয়ে রক্তাক্ত করে চেহারা নষ্ট করে দেয়, দিয়েছে, আল্লাহ তাদেরকে খুব দ্রুত দেখো, তাদের বিষয়টা একটু দেখো। আইন নিজের হাতে তুলে নেওয়া, পাল্টা হামলা করা, এরকম কোনো কথা তিনি বলেননি। আর তিনি নাম বলেননি, সোনার ছেলেরা এই কথা বলেছেন। আমরা স্পষ্ট এটা সবাই জানে যে ছাত্রলীগকে ইঙ্গিত করেছেন। এই কাজ তো করেছে ছাত্রলীগ। আরও স্পষ্ট করেছেন আমির হামজা যে আমাদের মাথার উপরে রাম বাম দাদাবাবুরা বসে আছে। এটা তারা কি বুঝিয়েছেন? এটা তারা বুঝিয়েছেন যে এগুলো সব ভারতীয় আধিপত্যবাদের আর এস এস এর কাজ, ভারতীয় আধিপত্যবাদের একটা ইম্প্যাক্ট আজকে যে ইফতার মাহফিল বা এই যে হামলা, যে ঘটনাগুলো ঘটছে। অতএব ভারতের আধিপত্যবাদ বিরোধী কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরকে কারাগারে দিয়ে জেল জুলুম করে বন্ধ করা যায় না, তাদের মধ্যে প্রথম সারিতে আমার দৃষ্টিতে আমির হামজা ইঙ্গিত করে কথা বলছেন। রফিকুল ইসলাম মাদানী বলেছেন, কিন্তু তার কথাবার্তা ইদানিং শোনা যায় না, হয়তোবা তিনি বলবেন আছেন। আর কওমি অঙ্গনে যেহেতু বিতর্ক চলছে, নিজেদের মধ্যেই ঝামেলা, এই জন্য তারা ভারত বিরোধিতা প্রশ্নে দ্বিধাদ্বন্দ্বে আছে। কারণ কওমিদের এক গ্রুপ শাহবাগীদের সাথে মিশছে, সরাসরি শাহবাগী, তারা কিসের ভারতের বিরোধিতা করবে? কিন্তু আমির হামজাকে কেউ থামাতে পারছে না। রাম বাম দাদাবাবু কি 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 বুঝিয়েছেন? কাদেরকে বুঝিয়েছেন? গুরুত্বপূর্ণ পোস্ট পজিশনগুলো তারা হোল্ড করছে, ক্লিয়ারলি বলেছেন। এবং এরকম যদি চলতে থাকে, আমরা যদি প্রতিবাদ করতে না পারি, তাহলে একদিন আজানের উপরও আমাদের হাত দিতে পারে ওরা, সে আশঙ্কা ব্যক্ত করেছেন আমির হামজা। অতএব সমসাময়িক বিষয়ে আমির হামজার বক্তব্যের গুরুত্ব রাজনীতিতে যে কতটা বেশি, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে দেখেন ইফতার মাহফিল নিয়ে রুহুল কবির রিজভীও কথা বলছে, আওয়ামী লীগকে ইঙ্গিত করে প্রশ্ন ছুড়ে দিয়েছে, আরও নানান মহল থেকে কথা বলা হচ্ছে।
কিন্তু কারো বক্তব্যে তেমন তাসির নাই, জনগণের কাছে, লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছায় না। লক্ষ কোটি মানুষের কাছে একেবারে মূল জায়গায় কিভাবে এখানে ভারত কানেক্টেড, ছাত্রলীগ কানেক্টেড, সুন্দরভাবে বুঝিয়ে দেন, সিম্পলিফাই করে আমির হামজার বক্তব্যেরই তাসির পড়ছে। রেজাউল করিম আবরাররা কথা বলেছেন, যদিও তাদের বক্তব্য তো আর কেউ বিশ্ববিদ্যালয়ে কেউ শোনে না। রেজাউল করিম আবরাররা, কওমি হুজুররা যতই করুক না কেন, শাহবাগীদের যে মূল শক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে, সেসব জায়গায় তাদের বক্তব্যের কোনো ভ্যালু নাই। কিন্তু আমির হামজার বক্তব্যের ভ্যালু আছে, কারণ আমির হামজা নিজেই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম ধরে বলেছেন, চমৎকার। এবং ওদের কপালে যদি হেদায়েত না থাকে তাহলে কার্যত প্রকারান্তরে ওদের ধ্বংস কামনা করেছেন। ওরা ক্যান্সার, খুবই সিরিয়াস। এবং একই সাথে আর একটা মাসালা তিনি দিয়ে দিয়েছেন যে ইফতার, ইফতার মাহফিল এগুলো ইসলামের একটা শেয়ার, একটা চিহ্ন। এগুলোকে যারা অবজ্ঞা করে তারা বড় ধরনের অপরাধ করেছে শরীয়তের দৃষ্টিতে। তাদের জানাজা জায়েজ নাই, দাফন কাফনে মুসলমান অংশগ্রহণ করতে পারবে না। এই জন্য তিনি ওদেরকে তওবা করার আমন্ত্রণ জানিয়েছেন, তারা ইসলামের শেয়ারকে অবজ্ঞা করছে। দেখেন, ইসলামের কোনো একটা বিষয় পালন না করা, রোজা না রাখা, নামাজ না পড়া, এটা একটা বিষয়, এটা কবিরা গুনাহ, কিন্তু এতে ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। মাঝে মাঝে এগুলো মিস করলে আবার যদি করে সে পাপী, কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। কিন্তু যদি ইসলামের একটা ছোট্ট বিধান কেউ অবজ্ঞা করে, সে ইসলাম থেকেই খারিজ হয়ে যায়। এই বিষয়টা বুঝতে হবে। ইমাম আবু হানিফা তার ফিকহুল আকবরের মধ্যে এটা চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন। দুইটা বিষয় খেয়াল করুন দর্শক। অবজ্ঞা, যেমন আপনি দাড়ি রাখেন না, দাড়ি না না রাখাটা আপনি সুন্নতের খেলাফ কাজ করছেন, অথবা আপনি ওয়াজিব লঙ্ঘন করছেন, দুইটার একটা ইখতিলাফ আছে। হয়তোবা আল্লাহ এটা সহজেই ক্ষমা করতে পারেন, তওবা ছাড়াও আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, দাড়ি না রেখেও আল্লাহ চাইলে কাউকে দান জান্নাত দিতে পারেন অন্য অন্য কাজের কারণে, শিরক বেদাত থেকে মুক্ত থাকলে। কিন্তু আপনি দাড়ি রেখেও যদি দাড়িকে অবজ্ঞা করেন, দাড়ি রাখার সুন্নাতকে অবজ্ঞা করেন, কটাক্ষ করেন, তাহলে আপনার ইমানই থাকবে না। এই বিষয়টা আমির হামজা বোঝাতে চেয়েছেন যে আপনি ইফতার করেন না, ইফতার মাহফিলের বিরুদ্ধে বা ইফতার মাহফিল পছন্দ করেন না, সেটা এক জিনিস, আর ইফতার মাহফিলকে অবজ্ঞা করা, কটাক্ষ করা, এতে আপনার ইমান থাকবে না। কারণ ইসলামের একটা শেয়ার, ইসলামের একটা চিহ্নকে কেউ অবজ্ঞা করলে তার ইমান থাকবে না, সাফ কথা। একই সাথে এই বিষয়টা বুঝতে হবে, এই মাসালাটা বুঝতে হবে যে অবজ্ঞা করা যাবে না। হালালকে হারাম মনে করলে ইমান থাকবে না। ইখতিলাফ সেটা ভিন্ন জিনিস। যেমন আপনি গান শুনেন, গান শোনাটা নাজায়েজ। আপনি যদি হারাম মনে করে, আপনি জানেন যে হারাম, শুনেন, সেটা এক জিনিস, কবিরা গুনাহ বা সগীরা গুনাহ আল্লাহ মাফ করবেন।
কিন্তু আপনি এটাকে হারাম, কিন্তু আপনি ওটাকে হালাল বানিয়ে ফেলেছেন, হালাল মনে করেন, ওটাকে কোনো পাপই মনে করেন না, পাপ যে এরকম কোনো অনুভূতিই নেই, তাহলে আপনার ইমান নিয়ে প্রশ্ন তুলতে হবে। তো আমির হামজা এখানে মৌলিক প্রশ্ন তুলে, এত কঠিন বক্তব্য, এত কঠিন বার্তা, ইফতার মাহফিল নিয়ে যে কাণ্ড চলছে অন্য কেউ দেননি, অল্প কথার মধ্যে চট্টগ্রামে একটা ওয়াজ মাহফিলে কঠিন বার্তা তিনি দিয়ে দিয়েছে, তাৎপর্য অনেক। আমরা আমির হামজার পক্ষে, we can promote Amir Hamza, we want to promote Amir Hamza, এবং তার পলিটিক্যাল সিগনিফিকেন্স দিন দিন বাড়ছে। একজন আলেম তো এরকমই হওয়ার কথা, একজন আলেম তো পেট পূজারি হবে না, তিনি তো ওয়াজ পূজারি হবে না। তিনি জানেন যে তার ওয়াজে আরও বাধা আসবে এ ধরনের কথায়, তিনি আরও বিপদে পড়তে পারেন, তারপরও তিনি বলছেন ছাত্রলীগের সোনার ছেলেদের ইঙ্গিত করে কথা বলেছেন, অতএব তার ওয়াজ মাহফিলে যে নানানভাবে ডিস্টার্ব করা হবে এটা তিনি নিশ্চিত। তারপরও তিনি বলছেন, তিনি তো ছাত্রলীগের সোনার ছেলে, সেই ব্যারিস্টার সুমনদের সাথে মাখামাখি করছেন না, যেটা কওমি হুজুররা করছে। দর্শক, কওমিদের মধ্যে যারা এই মওদুদীবাদ এগুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে, এরা ইফতার মাহফিলে বাধা দানকারীরা, ওরা একই সূত্রে গাঁথা। এই জিনিসটাও আপনাদেরকে বুঝতে হবে, এটা আমির হামজা বলেনি, এটা আমি বলছি। দেখেন, এই কওমিদের কিছু পোলাপান এই গণ ইফতারে অংশগ্রহণ করে, তো তারা ইফতার করে নিরাপদে চলে যায়, তাদেরকে কিছু বলে না, কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে পিটায় ছাত্রলীগ। বুঝতে পেরেছেন আসল কাহিনীটা কোথায়? তো ওদেরকে চিনতে হবে, শাহবাগী আর কওমিদের ওই অংশ, এদের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, লা ফারকা বাইনাহুম, মাইন্ড it. যাই হোক দর্শক, আমির হামজার প্রতি শ্রদ্ধা এবং শ্রদ্ধায় মাথা অবনত হয়ে যায়, এত সাহস, এই সাহসী আলেমের পাশে আমরা আছি। আমরা যারা দেশপ্রেমিক, জনগণের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলি, গণতন্ত্রের পক্ষে কথা বলি, আমরা আমির হামজার মতো যারাই কথা বলবে, রফিকুল ইসলাম মাদানীর মতো যারাই সোচ্চার হবে, সে যে মতেরই হোক না কেন, আমরা তাদের পক্ষে থাকবো, আমরা তাদেরকে প্রমোট করব, তাদেরকে সামনে আনবো। আগামী দিনের নায়ক এই আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী এরা।